খাদ্যের লোভে বস্তিতে হামলা বুনো হাতির, গুড়িয়ে দিল ঘর। হাতির হামলায় মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে মেটেলি ব্লকের উত্তর ধূপঝোড়া ফরেস্ট বস্তি এলাকায়। মৃতের নাম বাবলু ওরাও। ঘটনায় চাঞ্চল্য গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, এই দিন আনুমানিক রাত 2টো নাগাদ গরু মারা জঙ্গল থেকে একটি বুনো হাতি বেরিয়ে আসে এলাকায়। হামলা চালায় বাবলু ওরাও এর বাড়িতে। সেই সময় বাবলু ওরাও ঘরের ভিতর ঘুমাচ্ছিলেন। হাতিটি বাবলু ওরাওকে সুরে পেঁচিয়ে আছাড় মারে বলেই পা দিয়ে পিষে দেয়। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। এলাকার বাসিন্দারা টের পেয়ে সেই হাতিটিকে তাড়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে। দীর্ঘ প্রচেষ্টার পর সেই হাতিটি গ্রাম থেকে বেরিয়ে ফের জঙ্গলে ফিরে যায়। ঘটনার খবর পেয়ে বন দফতর থেকে কর্মীরা সেখানে পৌঁছান। মৃতদেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে ময়না তদন্তের জন্য। সরকারি নিয়ম অনুযায়ী মৃত ব্যক্তির পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হবে বলে বন দফতর সূত্রের খবর।
দাঁত লাগাইলো দেখ। বাসটা।
ওই যে গাছে ইয়ে করছে তো।
ইনজুর্ড আছে মনে হয়।
মানে রাত্রে প্রায় 1:45 নাগাদ একটি গরুমারা ফরেস্ট থেকে একটি হাতি এসে বাবলু উরাওয়ের নামে একটা ব্যক্তিকে স্পটে মারছে। তো সেই বিষয়ে আসলাম একটু দেখতে। তো মানে ব্যাপারটা হচ্ছে ফরেস্টের যে পরিকাঠামো, ফরেস্টের পরিকাঠামোটা দিনের পর দিন কমে যাচ্ছে বলে কিন্তু আজকে এই সব ঘটনাগুলো দিনের পর দিন আমরা পাচ্ছি আর কি। তো আগামী দিনে ফরেস্টে যদি বেশি করে গাছ এবং হাত মানে বন্যপ্রাণীদের খাবার ব্যবস্থা যদি হয় তাহলে খুব ভালো হয়।